শীতের মধ্যে ব্রয়লারগুলা বাচ্চাগুলোর প্রবলেম হয়। শীতে যদি এইভাবে আগুনের ব্যবস্থা না করা হয় তাহলে মুরগির বাচ্চা মারা যাওয়ার আশঙ্কা থাকে। কারণ শীতের উপরে এক এক একটা এসে আপনার গায়ের উপর উঠে আর একটার উপরে উঠে, এই জন্য চাপা লেগে মারা যায়।
এদিক দেন, এদিক দেন, ওদিক দিয়ে লাভ আছে, এদিক এদিক মারেন।
তা সে মারি দাঁড়াও, মানে তুই কাছে সেটের অবস্থায় মোটামুটি ভালোই, তবে এখানে শীত একটু কমই আছে, কারণ আগুনের হিটের জন্যে কম হচ্ছে।
বাচ্চা ছাড়াই আছে, সমস্যা নাই, বাচ্চা সুস্থ আছে।
বাচ্চা সুস্থ আছে, মানে শীতের যে পরিবেশ সে পরিবেশ অনুযায়ী আমার বাচ্চাগুলো ঝরঝরেই অবস্থা আছে মোটামুটি। বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে। আমাদের সাধু ভাই, তার আন্ডারে এগুলো আসলে দেখাশোনা হয়। এখানকার সমস্ত দায়িত্ব তার কাছেই, বয়লার মুরগি লালন পালন থেকে শুরু করে। ওপাশে আরও কিছু মুরগি আছে, ওখানেও যাবো এখন। এপাশের মুরগিগুলো ওটার চাইতে 3 দিনকার বড়। এখানে মোটামুটি ছড়ানো ছিটানো আছে, কয়লার হিট দেওয়া আছে। শীতের যে তীব্রতা, এর জন্য আসলে বাচ্চা চলে গেছে লাইটের নিচে।
বসে মারেন, বসে মারেন।
লাইটের তীব্রতা অনেক, লাইটের নিচে আসলে মুরগিগুলো সব জড়ো জড়ো হয়ে আছে। এখানে বোর্ডিং এর এরিয়া অনেক বড় তো, এর জন্য আর কি সবগুলো লাইটের নিচে, ফাঁকা মাঠে একটু কম কমই, তবে যেটুকু আছে ভালোই আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। দুই পাশে বোর্ডিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ওই প্রান্তে খামারের ঘরের ওই প্রান্তে, যেহেতু অনেক বড় ঘর, বোর্ডিং একটু বড়ই।